আজকে আপনারা দেখবেন Balurghat to Hili rail line সম্প্রসারণের প্রথম স্টেশনের কাজ। নমস্কার, আমি প্রবল, পর্ব নাম্বার বারো। আজকে আপনাদেরকে নিয়ে যাব Balurghat To Hili যে রেল লাইন সম্প্রসারণ হচ্ছে তার প্রথম যে স্টেশনের কাজটি শুরু হয়েছে সেই জায়গাটাতে, এবং সেই জায়গাটাতে কি কি কাজ হয়েছে ইতিমধ্যে এবং কি কি কাজ হতে বাকি আছে পুরো ভিডিওর মধ্যে দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাই, আর কাউকে পেলে একটু জানার চেষ্টা করি এই কাজ সম্পর্কে।
আচ্ছা, এখানে কি হবে?
স্টেশন।
স্টেশন হচ্ছে? এই জায়গাটার নাম কি বলে?
কামারপাড়া।
কামারপাড়া। কামারপাড়াতে স্টেশনের কাজ চলছে, এটাই তো মনে হচ্ছে স্টেশনের কাজটা, তাই না?
হ্যাঁ, এই জায়গাটাতেই কিন্তু আমাদের বালুরঘাট টু হিলির যে প্রথম স্টেশনের কাজ সেটা কিন্তু এখানে শুরু হয়েছে।
এটা হচ্ছে কামারপাড়া থেকে চিঙ্গিসপুরের রাস্তায় যেতেই একটু ভেতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন এখানে Balurghat To Hili যে রেল লাইন হচ্ছে সেখানে একটা স্টেশনের কাজ হচ্ছে। আমরা আপনাদেরকে পুরো সার্কেলটাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। ওই যে দেখুন জিসিবিতে কাজ শুরু করেছে।
ওই যে দেখুন জিসিবি আর কিছু ডাম্পার দাঁড়িয়েছে, সম্ভবত মাটি কাটার কাজ চলছে। আর এখানে কিন্তু একটা পুকুর কাটার সুবর্ণ সুযোগ এসছে, মানে খুব অল্প পয়সার মধ্যে এখন কিন্তু পুকুর কেটে নিতে পারবেন। মানে মাটিগুলো আমাদের রেলের কাজে লাগবে আর আপনার পুকুর কাটাটাও হয়ে যাবে। লাল মাটি, বুঝলেন তো, এগুলো খুব শক্ত হয়ে আসে, এগুলো হাঁটতে একটু অসুবিধাই হচ্ছিল। যাই হোক, আমরা চলে এসেছি Balurghat To Hili যে রেল লাইন সম্প্রসারণ হচ্ছে তার যে প্রথম স্টেশনের কাজ সেই স্টেশনে। <laughs> এটা সম্ভবত কামারপাড়াই হবে নাম, মানে পরবর্তীতে। এই যে দেখুন কনস্ট্রাকশনের কাজ চালু হয়েছে। বৃষ্টির আগেই, মানে বর্ষার আগেই যদি মাটির নিচের কাজটি হয়ে যায় তাহলে কিন্তু মাটির উপরে কাজটি খুব তাড়াতাড়ি করতে পারবেন এবং কোনো বাধা আসবে না। যাই হোক, দেখুন
স্টেশনের কাজ আর কোথায় হচ্ছে জানি না এখনো অবধি, যেটা প্রথমবার দেখলাম Balurghat To Hili rail লাইনের যে প্রথম স্টেশন, স্টেশনের যে ভিডিওটা সেটাই এটা। এরপরে আর কোথায় হবে সেটা জেনে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব।
একদমই তাই, আমি পর্ব ধরে ধরে এক থেকে আজকে বারো নম্বর ভিডিও দেখছেন আপনারা, যেখানে কামারপাড়াতে যে প্রথম স্টেশনের কাজ হচ্ছে সেই ভিডিওটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরেছি। সেখানে যতটা পেরেছি আমি আমার মতন করে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কেমন লেগেছে বা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন আমাকে। মানে আপনারা যদি জানান তাহলে আমার বুঝতে পারি যে আমি ভিডিওটা আপনাদের ঠিকঠাক করে দেখাতে পারছি বা আপডেটগুলো দিতে পারছি, আমারও একটু ভালো লাগে। যাই হোক, অবশ্যই একটু সাপোর্ট করবেন আমাকে, কমেন্টস করে একটু জানাবেন। আর এই যে দেখুন এখানে যে টেম্পোরারি থাকার জায়গাটা, সেটা কিন্তু টেম্পোরারি হলেও একটু উন্নত মানের, কারণ এখানে অনেক দিনের একটা কাজ চলবে সেই জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।